তো এখন আমি পঞ্চগড় থেকে সরাসরি তেতুলিয়া চলে যাচ্ছি।
প্রাচীনতম মন্দির দেখতে পারলাম, যে মন্দিরটা হচ্ছে ইন্ডিয়ার মন্দির।
এখন আমরা রয়েছি তেতুলিয়া জেলা পরিষদ ডাক বাংলোর সামনে। এই রাস্তাটাতে যদি আমরা যেতে থাকি তাহলে প্রথমে আমরা ইন্ডিয়ার শিলিগুড়ি পাবো।
এইদিকে না, এটা কিন্তু ওই আপনার এই যে মনে করেন যে এটা এটা সীমানা, এইদিকে আরো অনেক পিলার আছে।
এখান থেকে আমি একটু সামনে গেলেই হচ্ছে ইন্ডিয়ার শিলিগুড়ি, এবং শিলিগুড়ি থেকে যদি আমি ডান পাশে যাই তাহলে হচ্ছে ভুটান, এবং বাম পাশে যদি যাই তাহলে হচ্ছে নেপাল। এই চা বাগানগুলোতে বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশেরই কর্মচারীরা কাজ করে।
পঞ্চগড়ের মহারাজ দিঘি, এটা হচ্ছে পনেরোশো বছর পুরনো একটি দিঘি। এটার ভিতরটা একদম অন্ধকার হয়ে আছে।
পঞ্চগড় শহর থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরেই এই মসজিদটি অবস্থিত।
পঞ্চগড়, যা বাংলাদেশের উত্তরাঞ্চলের সর্বশেষ সীমান্তবর্তী একটি জেলা। এই জেলার আয়তন হচ্ছে চোদ্দশো চার দশমিক বাষট্টি বর্গ কিলোমিটার। তেঁতুলিয়া হচ্ছে এই জেলার সুপরিচিত এবং জনপ্রিয় একটি উপজেলা, যেখান থেকে আপনি দেখতে পারবেন পৃথিবীর তৃতীয় বৃহত্তম মাউন্টেন কাঞ্চনজঙ্ঘা। এছাড়াও এই জেলায় রয়েছে বিশাল চা বাগান, মুঘল আমলের শাহী মসজিদ, পনেরোশো বছর পুরনো মহারাজার দিঘি, আরও অনেক ঐতিহাসিক নিদর্শন। প্রতি বছর শীতের শুরুতে অর্থাৎ অক্টোবর এবং নভেম্বর এই সময়ে হাজারো দর্শনার্থীর সমাগম এই জেলায়। আমাদের মাঝে অনেক ভ্রমণ পিপাসু আছেন যারা ঘুরতে অনেক পছন্দ করেন, কিন্তু জীবনের তাগিদে বিভিন্ন ব্যস্ততার জন্য ঘুরতে যাওয়ার সুযোগ হয় না। কিন্তু আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একদিনে পঞ্চগড় জেলা ভ্রমণ করবেন, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কি কি দেখবেন এবং কত টাকা খরচ হতে পারে। আজকের এই ভিডিওটি থেকে আপনারা একটি ধারণা নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের এই স্পেশাল ভিডিওটি এখনই শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বাজে ভোর পাঁচটা, আর এখন আমি পঞ্চগড়ের উদ্দেশ্যে বাসা থেকে রওনা দিচ্ছি। আর নিচে এখন পলাশ ভাইয়া অপেক্ষা করছে, আর আমি এখন যাচ্ছি পলাশ ভাইয়ার কাছে। উনি মোটরসাইকেল নিয়ে ওইখানে দাঁড়িয়ে আছে। তারপর আমরা দুজন একসাথে যাব পঞ্চগড়।
তো আমি বাসার নিচে আসার পর দেখতে পেলাম পলাশ ভাইয়া গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তাকে নিয়ে আমি এখন চলে আসলাম ফুয়েল স্টেশনে। এখান থেকে আমরা সারাদিনের ফুয়েল ভরে নিব। তারপর আমরা এখান থেকে রওনা দিলাম পঞ্চগড়ের উদ্দেশ্যে। চলতে চলতেই সকাল হয়ে গেল। এখন রাস্তা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে সকালবেলা। তারপর একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু রেস্ট নিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, তারপর আবার রওনা দিলাম।
খুব তাড়াতাড়ি পঞ্চগড় পৌঁছে গেলাম। পঞ্চগড় গিয়ে আমরা পঞ্চগড় আর নামিনি, সরাসরি চলে গিয়েছি তেঁতুলিয়ায়।
আমরা এখন আছি পঞ্চগড় জেলা শহরে। তো এখন আমি পঞ্চগড় থেকে সরাসরি তেঁতুলিয়া চলে যাচ্ছি। পঞ্চগড় আমরা নামিনি, এখানে থামিনি, সরাসরি আমরা এখন চলে যাচ্ছি পঞ্চগড় জেলা শহর থেকে তেঁতুলিয়া। ওইখানে গিয়ে আমরা সকালে নাস্তাটা সেরে নিব, তারপর ওইখান থেকে আমরা যাব বাংলোতে। ডাক বাংলো থেকেই আমরা পঞ্চগড়ের যে কাঞ্চনজঙ্ঘার ভিউটা আমরা উপভোগ করব। তো ভিডিওটি দেখতে থাকুন, আমরা এখন যাচ্ছি তেঁতুলিয়া।
আপনারা ঢাকা থেকে যদি সরাসরি পঞ্চগড় আসতে চান, সেক্ষেত্রে আপনার ট্রেনে আসতে চাইলে দ্রুতযান এক্সপ্রেস রয়েছে, যেটা রাত আটটায় ঢাকা থেকে ছাড়বে এবং সকাল ছয়টা পঁয়তাল্লিশে পঞ্চগড় উপস্থিত থাকবে। এছাড়াও আপনি বাস যোগেও চলে আসতে পারেন। আমাদের বাংলাদেশের জনপ্রিয় হানিফ বাস ঢাকা থেকে সরাসরি পঞ্চগড়ে আসে। আমরা পঞ্চগড় শহর থেকে চলে এসেছি তেঁতুলিয়া উপজেলায়। এখন আমি যে জায়গাটিতে রয়েছি এটা হচ্ছে তেঁতুলিয়া বাজার। আর যে তেঁতুল গাছটা দেখতে পাচ্ছেন এটা অনেক প্রাচীনতম একটি তেঁতুল গাছ। এই তেঁতুল গাছটার জন্য এই জায়গাটার নামকরণ হয়েছে তেঁতুলিয়া। তেঁতুলিয়া বাজার থেকে আমরা চলে আসলাম মহানন্দা নদীর তীরে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। এখানে এসে দেখতে পারলাম মানুষের উপচে পড়া ভিড়। খুব সকাল থেকেই এখানে মানুষ এসে দাঁড়িয়ে আছে শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে।
তেঁতুলিয়া থেকে শুভ সকাল। এখন আমি আছি তেঁতুলিয়ায়। এখানে মাত্র এসে নামলাম। এসে দেখলাম এখানে অলরেডি অনেক পর্যটক চলে এসেছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আবহাওয়াজনিত কারণে আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। আমরা কেউ এখানে দেখতে পারিনি এখন পর্যন্ত। মূলত কুয়াশার কারণেই এরকমটা হচ্ছে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। তবে এখানে এসে এইখানের পরিবেশটাও অনেক বেশি ভালো লাগছে, কারণ এইখানে একটা নদী রয়েছে, যে নদীটা ইন্ডিয়া এবং বাংলাদেশ মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে। এইখানে যখন নদীতে পানি থাকে, এখান থেকে মানুষ পাথর উত্তোলন করে। এখানে যেহেতু নদী, নদী থাকার কারণে এখানে কোনো কাঁটাতারের বেড়া নেই। এখন আমি যে জায়গাটা দিয়ে হাঁটাহাঁটি করছি এটা হচ্ছে ইন্ডিয়ার জায়গা, এবং এখানে আসার পর আমি একটি প্রাচীনতম মন্দির দেখতে পারলাম, যে মন্দিরটা হচ্ছে ইন্ডিয়ার মন্দির। আর এইখান থেকে দেখা যাচ্ছে না, ক্যামেরায় সঠিক বোঝা যাচ্ছে না। নদীর উপর দিয়ে একটি ব্রিজ রয়েছে, ওই ব্রিজের উপর দিয়ে রেল চলাচল করে সরাসরি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাতায়াতের জন্য। তো মোটামুটি ভালোই লাগছে, কিন্তু একটা আফসোস থেকে গেল যে এত দূর থেকে এসেও সেই মূল যে জিনিসটা মানে কাঞ্চনজঙ্ঘা, এই কাঞ্চনজঙ্ঘাটাই আমরা দেখতে পারলাম না। এটা আসলে ভাগ্যের বিষয়, কারণ এটা সবসময় দেখা যায় না। এটা আমি গতকালকেও খোঁজ খবর নিয়েছিলাম যে গতকালকেও এটা দেখা গিয়েছিল, তো আজকে আবার দেখা যাচ্ছে না, হয়তো বা আবার কিছুক্ষণ পরেও দেখা যেতে পারে। তো এখানে আমরা কিছুক্ষণ সময় থাকবো, তারপর দেখব যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি কিনা, দেখার ভাগ্যে রয়েছে কিনা। তারপর এখান থেকে বিদায় নিব। এখান থেকে আমরা অন্য কোনো একটা জায়গায় যাব, তারপরে আপনাদেরকে তো অবশ্যই দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এখানে নদী থাকার কারণে কাঁটা তারের বেড়া নেই, এখানে কোনো সতর্কতা ওরকম দেখছি না, যেহেতু এটা একটা পর্যটন কেন্দ্র। তো এখানে বাংলাদেশ বিজিবির নির্দেশনা রয়েছে, খুব বেশি দূর যেন না যাই আমরা, কোনো পর্যটক যেন খুব বেশি দূর না যায়, ইন্ডিয়ার ভিতরে যেন প্রবেশ না করে ফেলে, এরকম একটা নির্দেশনা বাংলাদেশ বর্ডার গার্ডের পক্ষ থেকে এখান থেকে দেওয়া আছে।
তারপর এখান থেকে রওনা দিলাম ডাক বাংলোর উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখি মানুষের উপচে পড়া ভিড়, সবাই তাকিয়ে আছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, ঘোরাফেরা করলাম, মানুষের অনেক সমাগম এখানে দেখতে পারছি। কিন্তু কিছুক্ষণ বসে থাকলাম শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কিন্তু আজকে আবহাওয়ার কারণে কাঞ্চনজঙ্ঘাটা আমরা কেউই দেখতে পারলাম না।
এখন আমরা রয়েছি তেঁতুলিয়া জেলা পরিষদ ডাক বাংলোর সামনে। এখন এই ডাক বাংলো থেকে আমরা চলে যাচ্ছি, এখানে কিছুক্ষণ সময় কাটালাম। এখান থেকে এখন আমরা যাব বাংলা বান্ধা, যেটা হচ্ছে বাংলাদেশ ও ভারতের একটি স্থলবন্দর। তো এখন চলুন আমরা বাংলা বান্ধায় যাব।
তাই আর সময় অপচয় না করে তাড়াতাড়ি এখান থেকে চলে গেলাম বাংলা বান্দার উদ্দেশ্যে।
এখন আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এটি হচ্ছে বাংলা বান্ধার রাস্তা। এই রাস্তাটা দিয়ে ইন্ডিয়া যাওয়া যাবে। যেহেতু আমাদের কাছে পাসপোর্ট ভিসা নেই, সেক্ষেত্রে আমরা ইন্ডিয়া যেতে পারবো না, আমাদেরকে বর্ডারের এই পাশে থাকতে হবে। এখান দিয়ে সরাসরি আমরা শিলিগুড়ি যেতে পারবো। তো আমরা এখন বর্ডারে গিয়ে আপনাদেরকে দেখাবো। বর্ডারের ওই পাশে তো আমরা আর যেতে পারবো না, আমরা বাংলা বান্ধা থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব
তেঁতুলিয়া ডাকবাংলো থেকে আপনি চাইলে একটি অটো নিয়ে সরাসরি চলে যেতে পারেন বাংলাবান্ধা স্থলবন্দরে। আমি এখন মোটরসাইকেল নিয়ে যাচ্ছি সেই বাংলাবান্ধার উদ্দেশ্যে। এখানে যাওয়ার সময় রাস্তার ধার দিয়ে প্রাকৃতিক সৌন্দর্যকে খুব ভালোই উপভোগ করছিলাম। যেহেতু আমরা পঞ্চগড় নামিনি, সেখানে আমরা সকালের নাস্তাটাই করিনি। তো এখন আমরা তেঁতুলিয়া এসে সকালের নাস্তাটা করে নেব।
আমরা যেহেতু পঞ্চগড় থামিনি এবং তেঁতুলিয়াও আমরা খাওয়া দাওয়া করে নেইনি, সকালের নাস্তাটা এখন আমরা সেরে নিচ্ছি। বাংলাবান্ধা যে বন্দর আছে, স্থলবন্দর, ওইটার পাশে একটা হোটেলে আমরা সকালের নাস্তা করে নিচ্ছি। এখানে আমরা পরোটা এবং ভাজি খেয়ে সকালের নাস্তাটা কমপ্লিট করব। তারপর আমরা সেই বাংলাবান্ধার জিরো পয়েন্টে আপনাদেরকে দেখাবো। আমরা এখান থেকে হালকা পাতলা নাস্তা করে নিলাম সকালের। এখন এখান থেকে আমরা যাব, সামনেই হচ্ছে বিজিবি ক্যাম্প। বিজিবি ক্যাম্পটা পার হলেই সামনে হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দর। আর আমরা সেই স্থলবন্দরে এখন যাচ্ছি। স্থলবন্দরে গিয়ে ওইটা আপনাদের এখন আমরা দেখাবো। ওইখানে ওইটার ভিতরে আমরা যাচ্ছি।
এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পারলাম রাস্তার দুই ধারে অনেক পাথর। এগুলো মূলত মহানন্দা নদী থেকে উত্তোলন করা হয়েছে। এই পাথরগুলো সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দেওয়া হবে এবং এই পাথরগুলোকে শ্রমিকরা ছোট ছোট করে খণ্ড করে নিচ্ছে। এখানে নদী থেকে পাথর উত্তোলন, পাথর ভাঙা এগুলো খুব সচরাচর একটি কাজ। এরপর চলে আসলাম বাংলাবান্ধা স্থলবন্দরে, যেখানে এসে দেখলাম মানুষের উপচে পড়া ভিড়। অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসেছে এই বাংলাবান্ধা স্থলবন্দরে।
এখন আমি রয়েছি সেই বাংলাবান্ধা স্থলবন্দরে। এখানে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে এখানে ঘুরতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পতাকা উঠছে। মূলত এই কাঁটাতারের ওই পাশেই হচ্ছে ইন্ডিয়া আর এই পাশে হচ্ছে বাংলাদেশ।
আমার পিছনে যে স্থলবন্দরটা রয়েছে, এখান দিয়ে মূলত বাংলাদেশ থেকে সরাসরি ইন্ডিয়া যাওয়া যায় এবং ইন্ডিয়া থেকে সরাসরি বাংলাদেশে আসা যায়। এখান থেকে আমি একটু সামনে গেলেই হচ্ছে ইন্ডিয়ার শিলিগুড়ি, এবং শিলিগুড়ি থেকে যদি আমি ডান পাশে যাই তাহলে হচ্ছে ভুটান, এবং বাম পাশে যদি যাই তাহলে হচ্ছে নেপাল। যেহেতু আমাদের কাছে এখন পাসপোর্ট ভিসা নেই, সেক্ষেত্রে আমরা এইটার ওই পাশে যেতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বিএসএফ এবং বাংলাদেশের বিজিবি দুইজনেই এখানে ডিউটি করছে, যেন এই পাশের মানুষ ওই পাশে না যেতে পারে এবং ওই পাশের মানুষ কোনোভাবেই এই পাশে না আসতে পারে অবৈধভাবে। বেশ কিছুক্ষণ সময় কাটালাম, ঘোরাঘুরি করলাম, অনেক মানুষের ভিড়, সবাই একসাথে এখানে দেখছে, খুবই ভালো লাগছে। এখানে বেশ কিছু ছবি উঠালাম। তো এখন এখান থেকে আমরা চলে যাচ্ছি, এখন যাব বাংলাদেশের বিখ্যাত চা বাগানে। এটা হচ্ছে পঞ্চগড়ের চা বাগান, যেখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের কর্মীরা কাজ করে। সেই বিখ্যাত চা বাগানে এখন আমরা যাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি।
তারপর বাংলাবান্ধা থেকে রওনা দিলাম তেঁতুলিয়ার বিখ্যাত চা বাগানের উদ্দেশ্যে, যেটা ইন্ডিয়ান চা বাগান নামে পরিচিত। মূলত চা বাগানটুকু ইন্ডিয়ার জমিতেই পড়েছে।
আমরা এখন বাংলাবান্ধা সেই বর্ডার থেকে চলে এসেছি চা বাগানে। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন চা বাগান, এটা হচ্ছে ইন্ডিয়ান চা বাগান। এটার ওই পাশে দেখতে পাচ্ছেন, সঠিকভাবে দেখা যাচ্ছে না ক্যামেরাতে, ওইখানে কিন্তু কাঁটাতারের বেড়া রয়েছে। কাঁটাতারের ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর ইন্ডিয়ার গাড়িগুলো চা পাতা ভর্তি করছে ওই পাশে আমরা দেখতে পাচ্ছি। মানে পুরো চা বাগানটাই হচ্ছে ইন্ডিয়ার। এখন আমি আপনাকে একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কত বড় একটা এরিয়া জুড়ে এই চা বাগান, একদম সবুজ। কিছুদিন আগেই হয়তোবা চা পাতা এখান থেকে তোলা হয়েছে। বাই the way, আমি একটা জিনিস কিন্তু আপনাদের সাথে বলি নাই, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ড্রেস আপ চেঞ্জ, মানে আবহাওয়াও চেঞ্জ, সাথে সাথে আমার ড্রেস আপটাও চেঞ্জ। কিছুক্ষণ আগে আমি পরেছিলাম হুডি, কারণ সকালবেলা এখানে খুবই শীত ছিল। আর আপনারা যারা এখানে আসবেন অবশ্যই অবশ্যই শীতের পোশাক নিয়ে আসবেন, কারণ অন্যান্য অঞ্চলের চাইতে এই অঞ্চলগুলোতে একটু শীত বেশি। তো এখন যেহেতু রোদ উঠে গেছে, এখন গরম করছে, তাই হুডি খুলে ফেলেছি। এখন আমি একটা শার্ট পরে আছি। আপনি এরকম বড় চা বাগান আর বাংলাদেশের কোথাও দেখতে পারবেন না, একমাত্র সিলেট ছাড়া। কারণ সিলেট হচ্ছে চায়ের জন্যই বিখ্যাত। সিলেট গেলেই শুধুমাত্র আপনি এরকম বড় চা বাগান দেখতে পারবেন, এছাড়া বাংলাদেশে আর কোথাও আপনি এত বড় চা বাগান কখনো দেখতে পারবেন না। আপনি যদি পঞ্চগড়ে আসেন তাহলে আপনার চোখে পড়বে এরকম বড় বড় চা বাগান, তাও যেগুলো হচ্ছে একদম সীমান্ত ঘেঁষে। এই চা বাগানগুলোতে বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশেরই কর্মচারীরা কাজ করে। সবুজ সমারোহ এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছে, কারণ এর আগে আমি কখনো চা বাগান দেখিনি। এবারে আমার লাইফ ফার্স্ট চা বাগান দেখলাম। চা বাগানটা দেখে খুবই ভালো লাগলো।
কিন্তু বিষয়টা হচ্ছে খুব রোদ, খুব গরম, শরীর একদম ঘেমে যাচ্ছে। তো এখানে আমি আর বেশিক্ষণ থাকবো না, এখান থেকে আমি এখন বিদায় নিব। বিদায় নিয়ে এখন আমি অন্য একটা জায়গায় যাব।
না, এটা কিন্তু ওই আমরা এই যে মনে করেন যে এটা এটা সীমানা, এইদিকে আরো অনেক পিলার আছে।
না, আমরা ওই পাশে দেখিনি আপনাদের।
এই দিক দিয়ে মনে করেন যে তেঁতুলিয়া দিয়ে বাংলা মাদারগঞ্জ সব সীমান্ত এলাকা।
আপনাদের অনেক সুন্দর জায়গা হইলো বাংলা বান্ধা, ওখানে আপনারা যাবেন না? এই তখন এটাকে পাত্তে দিবেন না। ভালো জায়গাটা রাখে আপনারা খারাপ জায়গায় আসি মানে আকাম লাগাইতেছেন।
চা বাগান ঘোরা শেষ করে এখন আবার রওনা দিলাম পঞ্চগড়ের উদ্দেশ্যে। এখন আমরা তেঁতুলিয়া উপজেলা থেকে সরাসরি চলে যাচ্ছি পঞ্চগড় জেলা শহরে।
আমরা এখন আসলাম পঞ্চগড়ের মহারাজ দিঘি। এটা হচ্ছে পনেরোশো বছর পুরনো একটি দিঘি। এই দিঘির পিছনে রয়েছে জানা অজানা অনেক ইতিহাস, যে ইতিহাসগুলো আমি সংক্ষিপ্তে এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তেঁতুলিয়া থেকে পঞ্চগড়ে ফেরার পথেই আপনি এই দিঘিতে আসতে পারবেন, এখানে এসে ঘুরে যেতে পারবেন। এখানে আসার পর একটু ভালো লাগছে, কারণ অনেক গরমের ভিতরে ছিলাম, অনেক রোদের মধ্যে দিয়ে আমরা এখানে এসেছি। এখানে আসার পর একটু গাছের ছায়া আছে, একটা নিরিবিলি পরিবেশ। এখানে আসার পর একটা বড় দিঘি, সাথে বনের মতো একদম গাছপালা, যেটা দেখে একটু ভালো লাগছে, শান্তি পাচ্ছি। এই জায়গাটা একটু ঠান্ডা আছে, নিরিবিলি পরিবেশ। তো আমি এখন এই দিঘির সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
ইতিহাস ঘেঁটে ও জনশ্রুতি মতে জানা যায়, প্রায় পঁচিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছিল ভিতরগড় দুর্গনগরী। কামরূপ বুরুঞ্জিতে রাজা জলেশ্বরকে বলা হয়েছে পৃথু রাজা হিসেবে। মহারাজার দিঘি থেকে প্রায় একশো পঁয়ত্রিশ মিটার দূরে পৃথু রাজার বাড়ি ছিল বলে ধারণা করা হয়। ধারণা করা হয় যে ষষ্ঠ শতকের শেষে কিংবা সপ্তম শতকের শুরুতে ভিতরগড় একটি স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। রাজত্ব পরিচালনার সময় ভিতরগড়ে পৃথু রাজা খনন করেন একটি বিশাল দিঘি, যা মহারাজার দিঘি নামে পরিচিত। পরবর্তী সময়ে পৃথু রাজা চিচক নামে অসাধু ও নিম্নবর্ণের জনগোষ্ঠী দ্বারা আক্রান্ত হলে নিজ পবিত্রতা ও মর্যাদা রক্ষায় পরিবার ও পরিজন সহ এই দিঘির পানিতে আত্মহত্যা করেন। তার রক্ষী বাহিনীও তাকে অনুসরণ করে। ফলে পৃথু রাজার রাজত্বের অবসান ঘটে।
এই দিঘির পিছনে আরো অনেক ইতিহাস রয়েছে, যেগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই আমি এখান থেকে এখন চলে যাচ্ছি। এখন যাব মির্জাপুর শাহী মসজিদে। এটা হচ্ছে পঞ্চগড় শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে।
এখন আমরা পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলা থেকে পঞ্চগড় জেলা শহরে চলে এসেছি। এখন এখান থেকে আমরা যাব পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায়, যেখানে রয়েছে মুঘল আমলের শাহী মসজিদ, যেটা মির্জাপুর শাহী মসজিদ নামে পরিচিত।
পঞ্চগড় শহর থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরেই এই মসজিদটি অবস্থিত। এই মসজিদে আমরা এখন চলে এসেছি। আর পঞ্চগড় থেকে এখানে আসার যে সময়টা ছিল তখনই আমরা দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছি। এখন আমি সেই মসজিদের সামনেই রয়েছি। এই মসজিদটি হচ্ছে পঞ্চগড় জেলার পাটোয়ারী থানার মির্জাপুর গ্রামে অবস্থিত।
এই মসজিদটি কত সালে নির্মিত হয় তা নিয়ে কিছুটা মতপার্থক্য আছে, তবে এটা যে মোগল স্থাপত্য তাতে একমত সবাই, কারণ মসজিদটিতে রয়েছে মোগল স্থাপত্য রীতির সুস্পষ্ট ছাপ। মসজিদের শিলালিপি ঘেঁটে প্রত্নতত্ত্ববিদেরা ধারণা করেন মির্জাপুর শাহী মসজিদটি ষোলোশো ছাপ্পান্ন সালে নির্মাণ করা হয়েছে। এছাড়া ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে নির্মিত মসজিদের সাথে সাদৃশ্য থাকায় এই মসজিদটিও সমসাময়িককালে নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়। মসজিদটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফুট এবং প্রস্থ হচ্ছে পঁচিশ ফুট এবং এক সারিতে তিনটি গম্বুজ আছে। মসজিদের নির্মাণ শৈলীর নিপুণতা ও দৃষ্টিনন্দন কারুকাজ দর্শনার্থীদের আকৃষ্ট করে। চুন সুরকি দিয়ে তৈরি মির্জাপুর শাহী মসজিদের সামনের দেয়ালে রয়েছে সুশোভন লতাপাতা ও ইসলামী ঐতিহ্যপূর্ণ টেরাকোটা নকশা খচিত মাঝারি আকৃতির তিনটি দরজা। শিল্প সৌন্দর্যের অপূর্ব নিদর্শন এই মসজিদের সর্বত্র ইসলামী টেরাকোটা, ফুল ও লতাপাতার নকশায় পরিপূর্ণ। মসজিদে ব্যবহৃত ইটগুলো রক্তবর্ণ ও অলঙ্কৃত, যা বর্তমান সময়ে ইটের চেয়ে সম্পূর্ণ ভিন্ন।
এখন আমি রয়েছি ইমামবাড়ায়। ওইখান থেকে মাত্র কয়েক মিটার সামনে আসলেই হচ্ছে সেই ইমামবাড়া। এই ইমামবাড়ার ভিতরে এখন আমি ঢুকছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ইমামবাড়া। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন কত বছর পুরনো এই ইমামবাড়াটি, এখনো ইটগুলো একদম অক্ষত অবস্থায় রয়েছে। এটার ভিতরে আমি আপনাদেরকে ঢুকিয়ে দেখাচ্ছি। এটার ভিতরটা একদম অন্ধকার হয়ে আছে, কিন্তু এখন পর্যন্ত একটুও ভাঙেনি, একদম অক্ষত অবস্থায় আছে। আমরা দেখতে পাচ্ছি ইটগুলো একদম সুন্দরভাবে গাঁথা রয়েছে, একটুও নষ্ট হয়নি, শুধু পুরাতন হয়েছে এবং এটা পরিত্যক্ত হয়েছে। এখন এখানে কেউ থাকে না বা কেউ আসে না বা কোনো ধর্মীয় উৎসব পালন হয় না এখানে। কিন্তু একসময় এটা চালু ছিল। এখান থেকে আমি বের হয়ে গেলাম, দেখতে পাচ্ছেন খুবই পুরাতন এটা। তো এখান থেকে আমরা এখন বিদায় নিচ্ছি, এখানে আমার ভিডিওটা শেষ করতে চাচ্ছি। এই ছিল আমার আজকের ভিডিও, একদিনে কিভাবে পঞ্চগড় ঘুরবেন। পুরো জেলায় আরো অনেক ছোট ছোট রিসোর্ট আছে, স্পট আছে, যেগুলোতে একদিন আপনি ঘুরে শেষ করতে পারবেন না। তো আমি ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।